কতক্ষণ বসে আছিস রে তুই?
এই তো এই সবে আসলাম রে, বেশিক্ষণ নয়, সবে আসলাম। এই হ্যাঁ, দীপা কোথায় গেছে?
দীপা মনে হয় প্রশান্ত স্যার ক্লাস করছে। না রে, ওই তো দীপা আসছে।
হ্যাঁ, তোরা কি করছিস? যা, আমি এসে গেছি। আর বলিস না, কি বাসের জন্য দাঁড়িয়ে থেকে থেকে আমার খুব দেরি হয়ে গেছে, বিশ্বাস কর এত দেরি হয়ে গেছে না আমি পারছি না। তোরা কতক্ষণ এসেছিস বল?
আরে এই তো এলাম কিছুক্ষণ আগে।
তা তোরাও প্রশান্ত স্যারের ক্লাসটা আমার ডুব দিয়েছিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রশান্ত স্যারের ক্লাস কে করবে?
ও ঠিক আছে, ওই স্যারের ক্লাস আমাদের একদমই ভালো লাগে না, যাকে যাক বাদ দে। হ্যাঁ যা, তোর মনটা খারাপ কেন বল?
আরে আমার মনটা কিসের খারাপ, এই তো মনটা ঠিকই আছে, তুই আসতে মনটা ঠিক হয়ে গেল। এতক্ষণ মনটা একটু চুটপুট করছিল, তুই আসতে ঠিক হয়ে গেল। এবার তোর গল্প কর, তুই কি বলতে চাস?
শোন, এই তোর থেকে আমি নোটগুলো নিয়ে নেবো কিন্তু আজকে রাত্রে পাঠিয়ে দিস কোনি, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে আজকে রাতে আমি সব নোটগুলো দিয়ে দেবো।
শোন, হ্যাঁ শোন, ও তোকে যে কালকে যেটা বলছিলাম, হ্যাঁ আমি তাপসের সঙ্গে ব্রেকআপ করে নিয়েছি, ঠিক আছে? ওর সঙ্গে আমি আর রিলেশনে থাকতে চাই না। ও বিশাল একটা
আরে থাকিস না, বড্ড ফালতু একটা।
ফালতু, মানে একটা একটা বাজে, একদম বাজে। ওর মতো ছেলের সঙ্গে আমার রিলেশনে থাকার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে? আমি এখানেই ওটা আমি কাল বলেই দিয়েছি ওকে, একদম পুরো কাট, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই করেছিস, তোকে তো আমি আগেই বলেছিলাম কথাটা।
তুই বলেছিলিস, আমি তখন ভেবেছিলাম ঠিক আছে ওকে একটা সুযোগ দেবো, কিন্তু ও কোনো সুযোগের কোনো এই করে না, ঠিক আছে? ওই জন্য আর এ করবো না আমরা। শোন, কালকে আমরা না একটা প্ল্যান করছি, আমরা তিন বন্ধু মিলে এই একটা মানে একটা কোথাও বেড়াতে যাবো।
আমরা ঘুরতে যাবো, ঠিক আছে, তিনজনে মিলে।
হ্যাঁ, তিনজন মিলে ঘুরতে যাবো। শোন, ও শুনেছি ওই যে শর্মিলা না কি মেয়েটা আছে না, ওর পেছন পেছন নাকি সলতে নিয়ে ঘুরছে, ঠিক আছে?
আরে সলতে নিয়ে ঘুরুক আর পলতে নিয়ে ঘুরুক, আমাদের অত দেখার দরকার কি?
ও ও সলতে নিয়ে ঘুরছে না, ও সলতে আমি আগুন ধরিয়ে দেবো।
আমাকে একটু বলতে দিবি?
বলবে তো।
তোরা সলতে নিয়েই ঘোর আর পলতে নিয়েই ঘোর, তোর ন্যাড়া গড়ার জল বেড়া গড়াতেই আসতে হবে, দেখবি। আমার স্বামী বাবা ওইরাম না, আমার স্বামী খুব ভালো। আমি আমার স্বামী ছেড়ে কিছু করবো, শাশুড়ি খারাপ হোক না, আমার স্বামী তো ভালো। এবার তোরা।
ঠিক আছে শোন, ও স্বামী ভালো, ও স্বামীকে নিয়ে থাকুক, ঠিক আছে? ও স্বামী এখন বিয়ে থা হয়ে গেছে, ও এখন আমাদের মধ্যে থাকতেই চাইছে না, ঠিক আছে? শোন, আমি তোকে বলে দিলাম, এরপরে যদি তাপস কোনোদিন তোর সঙ্গে যোগাযোগ করে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে বলে, তুই কিন্তু এখন সোজা সলতে আগুন লাগিয়ে দিবি বলে দিলাম, ঠিক আছে? তুই কি বলতে চাইছিস?
হ্যাঁ হ্যাঁ, ও সলতে তো আমি আগুন লাগিয়ে দেবো, তুই চিন্তা করছিস কেন?
ঠিক আছে, তাহলে আমরা কালকে তিন বন্ধু মিলে পার্টি করব, ঘুরতে যাব, আর ওদের সলতে আগুন লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চলো এবার টাটা করে দিই। টাটা বন্ধুরা। মৌসুমীর ইউটিউব চ্যানেল যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও। আর তোমাদের ভালোবাসা আমি অনেক অনেক পাচ্ছি, আরও আমি পেতে চাই। আর আমাদের তিন বন্ধুর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানিও প্লিজ। তোমরা কমেন্ট করো, কমেন্টে কিছু জানতে চাইলে আমাকে বলো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, আবার আগামীকাল আসছি।